সেটা হচ্ছে রাহুল দেববর্মন। রাহুল দেববর্মনের আরেকটা গান আপনাদের সামনে।
মানে আমরা আপনাদের এতদিনের কৌতূহলে যে কি এই ফুটবল, তার জন্য আপনাদের আশীর্বাদে আজকে 30শে জানুয়ারি আপনাদের মধ্যে এসে হাজির হয়েছি। এবং তারা আপনাদের ডাকে, আপনাদের ব্লেসিংসে এত বড় জায়গায় গেছে এবং আপনাদের ডাকে এই 30শে জানুয়ারি থেকে 2 তারিখ আপনাদের সঙ্গে
সবার দৃষ্টি আকর্ষণ করছে। সবাই আমরা তাকিয়ে এই হট বালুনের দিকে। আর আমার মনে হয় আস্তে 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 রেডি, এই হট বালুন রেডি, আস্তে আস্তে আকাশের দিকে উঠে যাচ্ছে। Round of applause. একে একে আস্তে আস্তে করে হট বেলুন উড়ে যাচ্ছে আকাশের মধ্য গগনে। ফুটবল, একটা জোরদার করতালি চাইবো সকলের তরফ থেকে। মধ্য গগনে প্রজ্বলিত হচ্ছে আমাদের এই ফুটবলের হট বেলুন। আমরা আকাশের দিকে তাকালেই পাবো ফুটবলকে দেখতে। চলন্তিকা প্রাঙ্গণ থেকে উড়ে যাচ্ছে।
এত বড় একটা খাদ্য উৎসব অন্যরকমভাবে, শুধুমাত্র খাদ্য উৎসব মানে আমরা যেরকমভাবে জেনে এসেছি সেটা নয়, একেবারে স্পেশাল স্পেশাল সব অকেশন যারা রয়েছে তাদের জন্য কীরকম হুট করে এই প্ল্যানটাই কেন?
প্ল্যান আমাদের প্রত্যেকবার একরকম থাকে, বাট প্রত্যেকটা সিজনসে প্ল্যানসে কিছু কিছু চমক থাকে। আমাদের বেসিক্যালি এটা ফুড কাম ফ্যাশন এক্সপো, এবং যেহেতু আমরা লোকেশানটা সাংঘাতিক ভালো, এই লোকেশানে আজ পর্যন্ত কাঁকুরগাছি, বাগমারি, ফুলবাগান, মুচিপাড়া, উল্টোডাঙ্গা এই চত্বরে কোনোদিন কোনো ফুড ফেস্টিভ্যাল বা কোনো খাদ্যমেলা আজ পর্যন্ত হয়নি। যেইটুকুন হয়েছে আমাদের ইলিশ উৎসব বলে কোনো একটা উৎসব এখানে খুব সাকসেসফুল উৎসব, ওটাও সেটা হয়েছে। ফুড ফেস্টিভ্যাল অনেক দিন ধরে এখানে মানুষ চাইছিল। চলন্তিকা ক্লাব আমাকে কন্ট্যাক্ট করেছিল বিফোর দুর্গাপূজা, এটাকে খুব সাকসেসফুলি আমরা করতে পেরেছি। এবং এটার সাথে সাথে আমাদের নতুন চমক হচ্ছে kids fashion dress competition, cooking competition, food quiz, প্রত্যেকটা জিনিস নিয়ে আমরা এখানে এই চমকগুলো আনছি। এবং আপনারা আশা করি প্রত্যেকে দেখতে পাচ্ছেন অল বিগ ব্র্যান্ডস, সমস্ত দাদা বৌদি বিরিয়ানি থেকে শুরু করে wow momo, wow chicken, Pizza Hut, out 1590, পুলি পিঠে, গো লেবানিস, প্রত্যেকটা ব্র্যান্ডেড স্টলস এখানে আছে। মা কাকিমা প্রত্যেককে আমরা বলেছি 4টে দিনের জন্য, মঞ্চ থেকেও বললাম, কেউ কোনো রকম রান্না বান্না কিছু করবেন না, এখানে আসুন, এখানে হাতি খুন্তি এবং সামনে বড় হাঁড়ি রাখা আছে, এখান থেকে খাওয়া দাওয়া করুন।
তো ফুটবল নামটা দেওয়া হয়েছে মানে কেন ঠিক?
এইটার চলন শুরু হয়েছে 2017 সালে, যখন ফুটবল আন্ডার 17 বিশ্বকাপ আমাদের ইন্ডিয়া যখন হোস্ট করছিল, এবং আপনারা জানেন যুব ভারতী ক্রীড়াঙ্গনে এটা অলরেডি পুরো সাজিয়ে ফেব্রিকেশন করে এটা হোস্ট করছিল under 17 world cup, football world cup. সেই ফুটবল থেকে আমরা ব্যাপারটাকে সেই সময় থেকে ইনভেন্ট করে ফুটবল হয়েছিল। সেই ফুটবল মানুষ এত আশীর্বাদ দিয়েছে, তাই আজকে ঘরে ঘরে আমরা ফুটবলকে নিয়ে পৌঁছে যাচ্ছি সমস্ত ব্র্যান্ডসকে নিয়ে। আপনারা মঞ্চ থেকে শুনলেন, আমরা এরপরেতে শিলিগুড়িতে যাচ্ছি এবং আজকে লন্ডন থেকে এসে ডাক দিয়েছেন যে লন্ডন যারা এক্সিকিউটিভস এসছেন, এখান থেকে যারা ওখানকার বাঙালি নাগরিক আছেন, এনআরআইজ আছেন, তারা বলছে এই ফুড ফেস্টিভ্যালটাকে লন্ডনে নিয়ে যাওয়ার জন্য। ঠিক আছে, সেই আহ্বানও আমরা পেয়েছি মানুষের আশীর্বাদে।
2nd ফেব্রুয়ারির জন্য কি চমক রয়েছে সেটা যদি একটু জানান।
2nd ফেব্রুয়ারি সরস্বতী পুজো ইভ, এবং আপনারা জানেন প্রচুর কাপলসদের জন্য এখানে আমাদের চমক আছে, কিছু ম্যাজিক আছে কাপলসদের জন্য। আমরা যেটাকে দামসারাজ খেলা বলি, বিভিন্ন রকম ফান গেমস আছে যেটার মাধ্যম দিয়ে কাপলসদেরকে ডাকা হবে, মেবি তারা র্যাম্পিং করবে, তাদেরকে গান উঠলে গান, সর্ট অফ লটারি সিস্টেমস, নানান রকম কিছু চমক আছে। প্রত্যেক স্টল ওনার্সকে বলেছি সেদিন কারো অনেক রকমারি কিছু রাখতে, সাজাতে ভালো করে যতটুকুন করা যায় আর কি, সবটাই মানে স্বতঃস্ফূর্তভাবে চেষ্টা করছি।
কতটা আশাবাদী মানে এই 4 দিনের?
আশাবাদী, আমাদের আশা থেকে বড় কথা হচ্ছে মানুষ কিভাবে নিচ্ছে। দেখুন, খাওয়া একটা এমন জিনিস, পেট ব্যথা, কানে ব্যথা, মানে আর কি কি বলবো, সব রকমের শরীর খারাপ হলো খাওয়া আমরা কেউ ছাড়ি না। হাজার শরীর খারাপ, বেদনা, ব্যথা যা থাকুক, খেতে আমরা আসবোই, মানুষ খেতে আসবেই। এবং আপনাদেরকে বলছি, মানুষের আশীর্বাদ থাকলে এটা চরম সাকসেসফুল। আজকেই যা প্রভাব দেখিয়ে দিচ্ছে, এটা আরও ফেটে গেছে অলরেডি। আমরা এখন ভাবছি আমরা কিউ করবো কীভাবে।